সরকারের জায়গা থেকে এই আগুন কি সরকার নেভাতে চায়? না, চায় না। আমি আপনাকে মনে করিয়ে দিই, চব্বিশ সালের অক্টোবর মাসে বাংলাদেশের যে টায়ার শিল্প, এটা একসময় শতভাগ ভারতের টাটা নির্ভর ছিল এবং তারপরে নারায়ণগঞ্জের গাজী টায়ার পুড়িয়ে দেওয়া হলো পনেরো দিন ধরে, একদিন না।
পুড়িয়ে দেওয়া হলো,
গাজী টায়ারটা প্রতিষ্ঠিত হওয়ার পর পুরো টায়ারের মার্কেটটা প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট তারা সাপ্লাইটা দিত, অর্থাৎ আমরা টায়ার শিল্পে একেবারে স্বনির্ভর হয়েছিলাম।
প্রায় স্বনির্ভর হয়ে গেছিলাম, স্পেশালি এই মিশুকের টায়ার, ট্রাকের টায়ার, সাইকেলের টায়ার,
এবং রাইট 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 তো আপনি এটি আগুন দেওয়ার পর একশো বিরাশি জন মানুষ ভেতরে ঢুকে তারা কোথায় গেছে কেউ জানে না, কয়লা হয়ে গেছে। আর এই টায়ার শিল্পটা এখন আবার টাটার হাতে ফিরে গেছে। লসটা কার হলো? লসটা হলো গাজীর কি লস হয়েছে? না, গাজীর যে ইনভেস্টমেন্ট এটি ব্যাংক থেকে নেওয়া। আট হাজার মানুষ চাকরি হারিয়েছে, আট হাজার মানুষ হচ্ছে আট হাজার পরিবার। তাহলে এই যে আগুনটা, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, সবাই ছিল, শুধুমাত্র আগুনটা কেউ নেভাতে আসেনি। আপনি গাজী ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের মন্ত্রী ছিল, তাকে আপনি সত্তর বার ফাঁসি দিতে পারেন, আপনার যদি ইচ্ছা করে বাহাত্তর বারও দিতে পারেন, কিন্তু এই যে প্রতিষ্ঠানটি আপনি পুড়িয়ে ফেললেন, রাষ্ট্র চুপচাপ করে দেখলো একটা প্রতিষ্ঠান পুড়ে যাচ্ছে, এবং এর সাথে আপনার শিল্পায়নের সম্পর্ক আছে, কর্মসংস্থানের সম্পর্ক আছে। আপনি তো ইচ্ছা করেই এই কাজটি করেছেন।
ব্যাংকিং এর সম্পর্ক আছে।
এখন সরকার চাইলে কি নেভাতে পারে না?